আমি আরবান একাডেমির একজন student.
Urban Academy.
Urban Academy.
Urban Academy.
আমি urban digital.
This certificate, C P D certificate, is one of the best achievement of my life. আমি আজকে সার্টিফিকেটটা পেয়েছি। Whole credit goes to Momit ভাইয়া। Thank you very much.
কিছু একটা আজকে জীবনে অ্যাচিভ করলাম, মানে আসলে তো অ্যাচিভ করছি যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সিটিভি সার্টিফিকেট, যেটা কিনা একটা অনলাইন রেজিস্টার্ড এবং ইউকে থেকে পারমিট পাওয়া, যেটা বাংলাদেশের ফার্স্ট টাইম। এখন মুমিত ভাইয়ের মাধ্যমে আমি সেটা পেলাম, thanks to Mumit ভাইয়া।
মুমিত ভাইয়ের যে এক্সপ্রেশনটা ছিল আমার এটা খুব ভালো লাগছে। কোর্স নিতে হবে বা কি আছে কোর্সে এগুলা না, মনে হইতেছিল যে লোকটার মধ্যে কিছু আছে যেটা আমার ভবিষ্যতে কাজে লাগতে পারে।
আর ধন্যবাদ আলামিন মুমিত ভাইকে, উনি অ্যাকচুয়ালি খুব ভালো একটা কাজ করতেছে। ভাই সবসময় একটা কথা বলে আমাদেরকে যে আপনারা অনেক জায়গায় অনেক কোর্স দেখতে পারেন যে এই করতেছি সেই করতেছি এই করতেছি সেই করতেছি, আসলে ওরা অনেক কিছু করে কিন্তু আমরা কিছু শিখতে পারি না। বাট ভাইয়া যেটা দেখাচ্ছে একদম অন the spot, আমরা যেটা চাচ্ছি ঠিক সেরকম।
লাইফে ফার্স্ট টাইম আমি একটা কেস জিতছি। আমি এখানে কোর্স করার আগে আরও বেশ কয়েকটা কোর্স করছি, এত ভালো মানে টিচ ওরা করে না আর কি।
মুমিন ভাইয়ের অ্যাডটা আমার সামনে আসে, he was very straight forward, তার বিহেভিয়ারটা আমার অনেক ভালো লাগছিল। আমি ভাবছিলাম অ্যাটলিস্ট এর কাছ থেকে অল্প কিছু কথা আমি শিখতে পারবো অ্যাটলিস্ট।
আরবান ডিজিটাল একাডেমি থেকে শিখে ইনশাল্লাহ এই সার্টিফিকেটটা অ্যাচিভমেন্ট করে আমার খুবই আনন্দিত।